দিন পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠাবো না, পাঠাবে না তো বাবা মা। রাজনীতি করার জন্য বাবা মা এত টাকা খরচ করছে রাজনীতি করার জন্য, চামচামি করার জন্য।
উপদেষ্টাদের ওপর চরম খেপেছে ছাত্র জনতা, যার প্রেক্ষিতে উপদেষ্টাদের জুতোপেটা করতে আন্দোলনে নেমেছে তারা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শেখ হাসিনা পতনের পর বাংলাদেশের মানুষ অত্যন্ত বিশ্বাস ও পূর্ণ মর্যাদার সাথে অন্তর্বর্তীকালীন উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিলেন, কিন্তু এক মাস যেতে না যেতেই স্বৈরাচারিতা শুরু করেছেন তিনি। সাধারণ মানুষের অভিযোগ, শেখ হাসিনার আমলে দুই বেলা ভাত খেয়ে বেঁচে থাকতে পারতাম। বন্যা কবলিত মানুষদের ডক্টর ইউনূস এক টাকাও ত্রাণ বিতরণ করেননি, এমনকি তাদের দেখতেও তিনি চাননি। সারা দেশে চুরি, গুম, ডাকাতি ইত্যাদি প্রতিনিয়ত বেড়েই চলেছে, কিন্তু ডক্টর ইউনূস সংবিধান পরিবর্তন, জাতীয় সঙ্গীত পরিবর্তন, দেশের জায়গার নাম পরিবর্তন, মিথ্যা মামলা দেওয়ার ইত্যাদি বিষয় নিয়ে পড়েই আছেন। এছাড়া শিক্ষার্থীরা বলেন, আমরা উপদেষ্টাদের কার্যক্রম নিয়ে কথা বললে আমাদের বিভিন্ন লীগের সাথে ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। আমরা এ সরকার মানি না, ইনাদের অবিলম্বে পদত্যাগ চাই। আর এই প্রেক্ষিতে শুরু হয়েছে জুতোপেটা আন্দোলন। প্রিয় দর্শক, সাধারণ মানুষের মতামতের ভিত্তিতে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শেখ হাসিনা ক্ষমতায় থাকতে মাস পর দশ কেজি চাল ফেলেও পাইছি, এখন ঠেঙ্গাবে না। হ্যাঁ, তারপরে আমার বউ গর্ভবতী হইলে টাকা পাইছি, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পাইছি, বাচ্চা হয় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পাইছি, এখন কেনা দেবে টাকা?